আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি এইচ এম আরমান হোসেনের লেখা কবিতা আমার সোনার বাংলাদেশ। কণ্ঠে আমি Asfia Al Malala. চট্টগ্রাম বাণিজ্যিক শহর, ঢাকা দেশের রাজধানী। সেখানে গেলে মুগ্ধ হব, এটা আমরা জানি। আমের রাজ্য রাজশাহী, রংপুর বিভাগের তামাক। আরও চারটা বিভাগ আছে, সেই সম্পর্কে বলা যাক। সিলেট বিভাগ চায়ের রাজ্য, খাল নদী বরিশাল। সেখানে গেলে মন চাইবে যেন থাকি চিরকাল। সুন্দরবন খুলনাতে, শিক্ষানগরী ময়মনসিংহ। বাংলাদেশের সকল বিভাগ সব কিছুর কিং। 68,000 গ্রামে আছে 56,000 বর্গমাইল। জেলা নিয়ে কবিতা লেখলে হয়ে যাব কাইল। 20 কোটি নারী পুরুষ আছে, সবাই বেশ। সবুজ শ্যামল প্রকৃতিতে আমার সোনার বাংলাদেশ। ধন্যবাদ।